আচ্ছা এভরিওয়ান, মানে এক ভাইয়ে আমার ভিডিওতে কপিরাইট স্ট্রাইক মারছে। তো কি কারণে স্ট্রাইক মারছে আমি আপনাদেরকে দেখাই। যারা আমার টেলিগ্রাম চ্যানেলে আসেন তাদেরকে তো আমি বলছি, বাট দেখেন এই বিষয়ে কোনদিন কপিরাইট স্ট্রাইক মারার কোনো বিষয় হলো ভাই? জাস্ট একটু শুধু ফলো করেন। মানে এই যে দেখেন এই ভিডিওটায় আমি তার কোনো কিছু ইউজ করি না, সব হচ্ছে আমার অর্গানিক হচ্ছে সবকিছু, আমার ভয়েস, আমার থাম্বনেল, আমার হচ্ছে ডিসক্রিপশন ডিসক্রিপশন সব আমার। কিন্তু তারপরেও তিনি হচ্ছে দেখেন এই যে আমার ইমেলের ভিতরে গিয়ে আমি আপনাদের দেখাই, ইমেলের ভিতরে গিয়ে আপনাদের নোটিশটা দেখাই, জাস্ট একটু ওয়েট করেন। এই যে দেখেন, এই যে দেখেন আজকে মারছে মেবি, এই যে দেখেন remove a copyright removal request for your YouTube approval copyright allow remove your video for YouTube. মানে আমার ভিডিওর ভিতরে তারা কি পাইছে, মানে সে কি পাইছে, মাই ডিসক্রিপশন, মানে এই যে এই ভিডিওটার ডিসক্রিপশন নাকি আমার ভিডিওতে আমি কপি করছি। তো কতটুকু কপি করছি ভাই, আমি মানে তার ভিডিওটাই দেখি নাই, জাস্ট আমি নিজেই হচ্ছে আমার ডিসক্রিপশন আমি নিজেই সাজাইছি, বুঝছেন? তো ওই ডিসক্রিপশন সাজানোর পরে তার সাথে হয়তো একটু মিলে যেতে পারে, এখন ওইটা ভুলবশত হচ্ছে আমার আর তার ডিসক্রিপশনটা মিলে যেতে পারে। তাই ভাই এইভাবে ভাই মানে কপিরাইট স্ট্রাইক দেওয়ার কথা। আর আমি কি কারণে তার চ্যানেলের ডিসক্রিপশনটা কপি করতে যাব, আমি জাস্ট শুধু আপনাদেরকে দেখাই। তো তার চ্যানেল হচ্ছে এই যে এটা মেবি হচ্ছে কয়টা সাবস্ক্রাইবার, একটা সাবস্ক্রাইবার, হ্যাঁ একটা সাবস্ক্রাইবার, ভিডিও হচ্ছে দুইটা, দেন তার ডিসক্রিপশন হচ্ছে এই যে এটা, এই যে এটা ডিসক্রিপশন। আর এখান থেকে আমার যে ডিসক্রিপশনটা আছে এইখানে একটু মিলে যায়, সেটা হলো কি এই যে এই নিচের অংশটুকু, হ্যাঁ এই যে ইম্পর্টেন্ট নোটিশ, দেন এইখান থেকে যে এইটুকু একটু মিলে, আর এই যে উপরে একটু মিলে। তো এই চ্যানেলের ডিসক্রিপশন কি কারণে আমি কপি করবো দেখেন, আমার চ্যানেলে দেখেন, জাস্ট আমার চ্যানেলের এটা দেখেন, আমার চ্যানেল হচ্ছে আপনার ওয়ান দশমিক ছত্রিশ কে, মানে এক হাজার এক হাজার প্লাস সাবস্ক্রাইবার। দেন এই চ্যানেল নিয়ে কি আমি তার চ্যানেলের ডিসক্রিপশনটা কপি করতে যাব ভাই? আপনাদের বিবেক বিবেচনায় মনে হয় ভাই মানুষের ডিসক্রিপশন কপি করে কি কারণে? যাতে ভিডিওটা রিচ পায়। তো ভিডিওটা রিচ পাওয়ার কারণ কি? তার চ্যানেলের ডিসক্রিপশন নিয়ে আমার চ্যানেলে দিলে আমার ভিডিও রিচ পাবে। তো ভাই কিছু বলার নাই, যে ভাই কপিরাইটটা মারছেন আপনার কাছে কোনো কিছু আমি বলবো না, জাস্ট আপনার একটা। তো এই জায়গা থেকে যদি আমি চাই আমি নিজে আহ, মানে কপিরাইট স্ট্রাইকের রিমুভাল অ্যাপ্রুভাল দিলে তারা আশা করি আমার রিমুভালটা করে নিবে, এটা তেমন কোনো বিষয় না। আমি যতটুকু ভাবছিলাম, মানে দেখার পর আমি অবাক হয়ে গেছিলাম, বাট হচ্ছে এখন আমি যা দেখতেছি ওইরকম কোনো বিষয় না, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি নিজে নিজে তুলে নিতে পারবো। বাট আপনি যেহেতু ভাই কপিরাইটটা মারছেন, আপনার কাছে অনুরোধ, এই যে আপনারে আমি এই যে সুন্দরভাবে একটা ইমেলের মাধ্যমে মেসেজ করতেছি, আপনি আশা করি মেসেজটা দেখার পর আমার কপিরাইট স্ট্রাইকটা তুলে দেবেন। তো এই যে এই জায়গায় আপনার আমি সুন্দরভাবে একটা মেসেজ করে দিলাম, আশা করি আপনি আমার মেসেজটা দেখার পর কপিরাইট স্ট্রাইকটা তুলে দেবেন। তো এই যে আপনাদের সামনে আমি তার ইমেল ফর, এই যে দেখেন আমি দিয়ে দিচ্ছি, দেখছেন তার কপিরাইট স্ট্রাইকের এটা আমি দিয়ে দিচ্ছি। আশা করি আপনি আমার মেসেজটা দেখার পর কপিরাইট স্ট্রাইক।